আল্লাহর দয়া ছাড়া কোনো কিছু হয় না, আল্লাহর মায়া ছাড়া কোনো কিছু হয় না। আপনি আর আমি যতই চেষ্টা করি, যতই কিছু করি না কেন, কোনো কাম হইতো নাই যতক্ষণ পর্যন্ত আল্লাহর দয়া, আল্লাহর মায়া আপনার প্রতি, আমার প্রতি যখন না হইব। যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ দাইম কাইম আমি পড়মু, আমি সবসময় নামাজ আদায় করবো, আমার উপরে নজর হইতো নাই, আমার কোনো কিছু হইতো নাই বলে, এরপরেও আপনি যতই আপনি পাঁচ ওয়াক্ত নামাজ দাইম আর কায়েম করুকা, কিন্তু এরপরেও আল্লাহর দয়া আর মায়া আপনার প্রতি থাকতেই। এখন প্রশ্ন হইল, যারা দাইমি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা, নামাজ আদায় করেন, হোক মসজিদ বা কিংবা বাড়ি, তারার প্রতি হইল কি যে যতই আপনি ইবাদত বন্দেগী করুকা, এরপরেও আপনার আল্লাহ দয়া আর মায়া আপনার প্রতি থাকতেই। আপনি যদি এখান মনে করেন যে আমি নামাজ পড়িয়া জান্নাত পাইছি, নামাজ পড়িয়া বেহেশত যাইমু কি আমি, এখান যদি শুধু মনে করেন, তাহলে ভুল মনে করবা। শুধুই নামাজে জান্নাত হইতে পারত নাই, জান্নাতবাসী হইতে পারত নাই।